সোশ্যাল মিডিয়া এখন বিপদের কারবার, প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, সোশ্যাল মিডিয়া এখন বিপদের কারবার। সোশ্যাল মিডিয়া নিয়ে কিছু বললে আবার রাইটস টু ফ্রিডম নিয়ে প্রশ্ন উঠে। আজ বৃহস্পতিবার বিএনপির সাত আইনজীবীর আদালত অবমাননা সংক্রান্ত এক মামলার শুনানিতে তিনি এমন মন্তব্য করেন। আজও হচ্ছে না আন্দোলনে গুলি না চালানোর রিটের শুনানি। কনিষ্ঠ বিচারপতি ছুটিতে থাকায় কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা ও ছয় সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে করা রিটের শুনানি আজও হচ্ছে না। রোববারের পরীক্ষাও স্থগিত, এগারো আগস্ট শুরু এইচএসসি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। এ পর্যন্ত তিন দফায় আট দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। সর্বশেষ দেওয়া বিজ্ঞপ্তিতে এক আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত রয়েছে। আগামী রোববার চার আগস্ট আরেকটি পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাও স্থগিতের সিদ্ধান্ত হয়েছে। মৃত্যুদণ্ড না দেওয়ার শর্তে দায় নিতে রাজি নাইন ইলেভেন হামলার অভিযুক্তরা। মৃত্যুদণ্ড না দেওয়ার শর্তে যুক্তরাষ্ট্রে দু হাজার এক সালে ভয়াবহ নাইন ইলেভেন হামলার পরিকল্পনার দায় মাথায় নিতে রাজি হয়েছেন তিন অভিযুক্ত। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়। এদিন হামলাকারীরা যাত্রীবাহী বিমান ছিনতাই করে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এবং ওয়াশিংটনে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনে গুলি চালায়। এসব ঘটনায় নিউ ইয়র্ক, ভার্জিনিয়া ও পেনসিলভেনিয়ায় প্রায় তিন হাজার মানুষ নিহত হন। এই মামলার পরপরই বিশ্বজুড়ে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমেরিকা। ইসরায়েলি বর্বরতায় গাজায় নিহত আরও অর্ধশত ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও প্রায় অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে উপত্যকাটি নিহতের মোট সংখ্যা উনচল্লিশ হাজার চারশো চল্লিশ ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এ হামলায় আহত হয়েছেন আরও একানব্বই হাজারের বেশি ফিলিস্তিনি। ইসরায়েলে হামলার নির্দেশ খামেনির, নিউ ইয়র্ক টাইমস। হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে সরাসরি হামলার নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গত বুধবার একত্রিশে জুলাই ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠকে এ নির্দেশ দেন তিনি।
গুজবের জেরে ইংল্যান্ডের মসজিদে হামলা, আহত উনচল্লিশ পুলিশ। ইংল্যান্ডের সাউথ পোর্টে শিশুদের নাচের কর্মশালায় হামলার ঘটনার পর হামলাকারীদের পরিচয় ঘিরে গুজবে বিশ্বাস করে একটি মসজিদে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ একদল লোক। তাদের থামাতে গিয়ে আক্রমণের শিকার হয়েছে পুলিশও। এতে অন্তত উনচল্লিশ জন পুলিশ সদস্য আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। আহতদের মধ্যে আটজনের অবস্থা আশঙ্কাজনক। ক্যান্সারের কাছে হার মানলেন গায়কোয়াড়, ভারতীয় ক্রিকেটের শোকের দিন। The great ওয়াল নামে খ্যাত ভারতের সাবেক ক্রিকেটার গায়কোয়াড় আংশুমান মারা গেছেন। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে কঠিন লড়াই করে গতকাল বুধবার রাতে হেরে যান এই তারকা ক্রিকেটার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাত্তর বছর। পাকিস্তান সিরিজে মুস্তাককে পাচ্ছে টাইগাররা। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে জনপ্রিয় স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদকে নিয়োগ দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তার অধীনে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করে তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। তবে আসর শেষে জানা যায় ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের সঙ্গে নতুন করে চুক্তি করছেন পাকিস্তানের সাবেক স্পিনার। র‌্যাপার হান্নান রিমান্ডে, মুক্তির দাবিতে সরব তারকারা। বাংলাদেশের র‌্যাপার হান্নান হোসেন শিমুল কোটা সংস্কার আন্দোলন নিয়ে আওয়াজ উডা শিরোনামের একটি গান তৈরি করে, যা দেশের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা পায়। আর এই গানের জন্যই পঁচিশে জুলাই নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে দুই দিনের রিমান্ডে নেওয়া হয়েছে।